কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার রেস্টুরেন্ট স্টাইলে চিকেন পটেটো মাঞ্জুরিয়ান তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো মাঞ্চুরিয়ান কিন্তু শুধু পটেটো দিয়ে তৈরি করা হয়, তো এর সাথে আমি একটু চিকেন মিক্সড করেছি, মানে আরও বেশি লোভনীয় করার জন্য। তো প্রথমে আমি কিন্তু আলুগুলো সুন্দরভাবে পিস পিস করে কেটে নিলাম বন্ধুরা। এখন পানি দিয়ে লবণ দিয়ে এটা আমি 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু এই পটেটো থেকে আলু থেকে কিন্তু সমস্ত যে কষগুলো এগুলো বের হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত লাইক দিয়ে আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল, পাশে থাকার অনুরোধ রইল। চিকেন মাঞ্চুরিয়ান কিন্তু বেশিটাই কিন্তু চিকেন শুধু পটেটো থেকে করা হয়ে থাকে। তো এখানে আমি ক্যাপসিকাম নিলাম 2 রকমের, টমেটো নিলাম, এখানে আমি চিকেন নিয়ে নিলাম। তো প্রথমে আমি পানি দিয়ে আলুগুলো আমি 3 থেকে 4 মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। এটা কিন্তু অনেক বেশি সেদ্ধ করা যাবে না, যেমন ধরেন এখানে 40% আমি সেদ্ধ করে নেব পটেটোগুলো, আলুগুলো সেদ্ধ করে নেব। তার সাথে আমি চিকেনগুলোও দিয়ে দিলাম, ছোটো ছোটো টুকরো করে যে চিকেনগুলো কেটেছি এগুলো দিয়ে দিলাম। এখানে লবণ দিয়ে আমি ভালোভাবে ঢাকনা দিয়ে এটা আমি 3 থেকে 4 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এখানে সুঘ্রাণের জন্য একটা তেজপাতা 2 থেকে 3টা তেজপাতা দিয়ে দিলাম। তো প্রিয় বন্ধুরা, এটা কিন্তু একদমই রেস্টুরেন্ট স্টাইলে আমি আজকে করে নিব chicken potato Manchurian. Chicken potato Manchurian কিন্তু খেতে অসাধারণ এবং লোভনীয়। তো দেখেন এটা আমি 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি বন্ধুরা। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায়, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার পাশে থাকার অনুরোধ রইল। আমি চিকেন পটেটো মাঞ্চুরিয়ান কিন্তু খেতে কিন্তু অত্যন্ত লোভনীয় এবং খুবই স্বাস্থ্যসম্মত, বাসায় যদি তৈরি করে বাচ্চাদের খেতে দেওয়া যায়। তো আমার বাচ্চারা কিন্তু অনেক মজা করেই খেয়েছে। প্রথমে কিন্তু আমি এখানে গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, যেহেতু এটা আমি ভালোভাবে এটা মাখিয়ে নেব। এখানে নিয়ে নিলাম বেকিং পাউডার। তো এখানে ময়দা নিয়ে নিলাম 2 চামচ পরিমাণ, আর কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম 2 চামচ পরিমাণ। সরি, আমি বেকিং পাউডারটা নিয়ে নেই, ভুল করে বলে দিলাম যে কর্নফ্লাওয়ার নিয়েছি 2 চামচ পরিমাণ ক্রিসপির জন্য, আর ময়দা নিয়েছি 2 চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এখানে পানি দিয়ে দিলাম, আর স্বাদ মতো আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে অতিরিক্ত মরিচ আমি দেইনি, যেহেতু বাচ্চারা খাবে এই কারণে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি কী কী মিক্সড করে নিলাম, কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম 2 চামচ পরিমাণ, 2 চামচ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া নিয়ে নিলাম, আর এখানে মরিচ দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। তারপরে হাত দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে এটা আমি 2 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম, যতটা সময় তেলটা গরম না হয়। তো তেল গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করেছি। তো এখানে আমি সব কিছু দিয়ে দিলাম। এখানে আস্তে আস্তে করে সব চিকেন পটেটো ভালোভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটা আমি ভেজে নেব, ক্রিস্পি করে আমি তুলে নেব।
তো প্লিজ প্লিজ বন্ধুরা সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন এবং কাছে থাকার চেষ্টা করবেন। যারা আমার ভিডিও দেখেন এবং আমাকে উৎসাহ করেন আরও বেশি আমার পাশে থাকেন এবং আমার ভিডিও দেখেন, আমিও চেষ্টা করি সবার পাশে থাকার, কাছে থাকার। তো দেখেন আমার সব চিকেন আর পটেটোগুলো দিয়ে দিলাম এই তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে আমি ভালোভাবে আস্তে আস্তে করে স্লো আছে, অতিরিক্ত আমি হাই হিটে ভেজে নেব না, স্লো আছে এটা আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। চিকেন পটেটো মাঞ্চুরিয়ান কিন্তু অনেক খেতে লোভনীয়। এটা কিন্তু আপনি বিরিয়ানি, তারপর পোলাও এর সাথে কিন্তু অনেক মজা করেই খাওয়া যায়। তো প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা এটা অবশ্যই অবশ্যই যখন পোলাও রান্না করবেন তার সাথেও কিন্তু চিকেন পটেটো মাঞ্চুরিয়ানটা তৈরি করে আপনারা বানিয়ে তারপরে পোলাওয়ের সাথে খেতে পারেন। তো এটা আমি তৈরি করেছি আমার বাচ্চাদের বায়না পূরণের জন্য। তো ওরা খেতে চেয়েছে, তো রেস্টুরেন্ট থেকে আমি না এনে আমি বাসায় তৈরি করে দিয়েছি। তো ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো হয়ে গেল আমার চিকেন পটেটো ভাজা। তো ভাজা হয়ে গেল। এখন আমি এটা ভালোভাবে রান্না করে নিব। তো প্রথমে আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। অবশ্যই ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তো তেল যাদের ঘি হাতের কাছে থাকবে না তো ঘি তেল দিয়ে রান্না করতে পারেন। তো এখানে আমি ঘি দিয়ে দিলাম। প্রথমে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালোভাবে গলে যাওয়ার পরে এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম 2 চামচ, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 2 চামচ করে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি ভালোভাবে এটা লালচে কালার করে নিব, একদম ভাজা ভাজা করে নিব। রসুন পেঁয়াজটা দেখেন একটু পুড়ে যাচ্ছে, এখন আমি একটু পানি দিয়ে নিব। আর এর মধ্যে আমি প্লিজ প্লিজ বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন এবং সাথে থাকবেন। ক্যাপসিকাম দিয়ে দিলাম 2 রকমের বন্ধুরা। এখানে আমি বেগুনি কালার একটা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি আর সবুজ কালার একটা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, অর্ধেক অর্ধেক করে। আর এখানে আমি শেষে টমেটো, একটা টমেটো ভালোভাবে কেটে গোল গোল করে দিয়ে দিলাম। এটা ভালোভাবে এর উপর ভেজে নেব। ভেজে নেওয়া যখন একটু নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম 2 থেকে 3টা। যেহেতু আমি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম প্রথমে, এজন্য একটু কাঁচামরিচটা কম দিয়েছি। আর পাপড়ি করে কাটা আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো ভালোভাবে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখেন ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে ঘির উপরে। এখন আমি সয়া সস দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। তো অবশ্যই সয়া সসটা দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম চিলি সস, সয়া সস দিয়ে দিলাম। তারপরে 1 চামচ উঁচু উঁচু চিলি সস দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম টমেটো সস। তো 3 ধরনের আমি সস দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এখন নাড়িয়ে চাড়িয়ে নেব। তো অবশ্যই কিন্তু এখানে সস ব্যবহার করতে হবে, টমেটো সস আর সয়া সস, চিলি সস। যেহেতু এই সসের কারণেই কিন্তু মাঞ্চুরিয়ানটা খেতে অনেক বেশি লোভনীয় হয়। তো অবশ্যই অবশ্যই মাঞ্চুরিয়ান তৈরি করতে হলে কিন্তু এই সস অবশ্যই ব্যবহার করতে হবে। তো ভালোভাবে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা।
তো ভালোভাবে আমি এটা এর মধ্যে দিয়ে রান্না করে নিচ্ছি। সসের মধ্যে আমি যে পেঁয়াজের পাপড়ি, তারপরে টমেটো এসব দিয়ে যে ভেজে নিয়েছি, এর মধ্যে এখন আমি পটেটো আর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো এখন এখানে কিন্তু আমি ক্যাপসিকামটা একটু আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমি যত অল্প একটু ক্যাপসিকাম দুই ধরনের দিয়ে দিলাম। আর এখানে আমি টমেটোও ব্যবহার করেছি, আস্তা টমেটো। তো আপনাদের যদি আস্তা টমেটো ভালো না লাগে তো ব্যবহার করার দরকার নেই, যেহেতু সস দিয়ে দিয়ে দিবেন। তো আমি এখানে কিন্তু টমেটো সসও ব্যবহার করেছি আর আস্তা টমেটোও দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য। তো দেখেন আমি এটা দিয়ে চিকেন আর পটেটো দিয়ে ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খেতে কিন্তু অত্যন্ত লোভনীয় হয়েছিল। আর এখানে কিন্তু কর্নফ্লাওয়ার, 1 চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে ভালোভাবে আমি মিক্সড করে নিলাম। নিয়ে আমি উপর থেকে দিয়ে দেবো। এটা বেশ সুন্দর একদম একটা ক্রিম ক্রিম ভাব আনার জন্য আর আঠালো ভাব আনার জন্য। দেখেন আমি উপর থেকে দিয়ে দিলাম। তো উপর থেকে দিয়ে দিয়ে এখন আমি আবার একটু নাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। চিকেন পটেটো মাঞ্জুরিয়ান খেতে কিন্তু বাসায় এভাবে তৈরি করে অনেক মজা। তো অবশ্যই অবশ্যই আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। তো উপর থেকে কিছু পেঁয়াজের পাতা দিয়ে দিলাম। তো উপর থেকে পেঁয়াজের পাতাগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য আর দেখতে সৌন্দর্যের জন্য। যেহেতু এখানে সবজিও আপনারা গাজরও দিতে পারেন, তো যার যা ইচ্ছে, তো এখানে সবজিও ব্যবহার করা যেতে পারে। তো অনেকেই আছে গাজর দেয়, তো আমি এখানে কিন্তু শুধু ক্যাপসিকাম ব্যবহার করছি। শেষে আমি আরও একটা টমেটো ভালোভাবে কেটে উপর থেকে দিয়ে দিলাম। খেতে কিন্তু অত্যন্ত লোভনীয় হয়েছিল বন্ধুরা আমার চিকেন পটেটো মাঞ্জুরিয়ান। উপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এই চিলি ফ্লেক্স দেওয়ার কারণে কিন্তু সুন্দর ধরনের একটা স্মেল আসছিল আর অনেক বেশি মজা হয়েছিল। আর এটা তো স্পাইসি, আর এই মাঞ্চুরিয়ান যেহেতু একটা রেস্টুরেন্টের খাবার স্পাইসি, আর এই মাঞ্চুরিয়ানে যদি একটু ঝাল না হয় তাহলে কিন্তু খেতে তেমন একটা মজা হয় না। তো যেহেতু আমার বাসার বাচ্চারা খেয়েছে তাই একটু আমি ঝাল কম দিয়েছি। তো আপনারা যদি বড়রা খেতে চান তো একটু স্পাইসিভাবে ঝাল দিয়ে খেতে পারেন। তো উপর থেকে আমি শেষে উঠানোর আগে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এই তো আমার নাড়িয়ে চাড়িয়ে আমার হয়ে গেল চিকেন মাঞ্চুরিয়ান, পটেটো চিকেন মাঞ্চুরিয়ান। তো আপনারা যদি বাসায় তৈরি করতে চান এভাবে তৈরি করেন। তো আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি প্রিয় বন্ধুরা। চিকেন পটেটো মাঞ্চুরিয়ান খেতে কতটা লোভনীয় হয় এভাবে তৈরি করে দেখবেন। তো দেখেন কালারটা কতটা চমৎকার আসছে। এখন একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি প্রিয় বন্ধুরা। তো এখন আমি এটা প্লেটে পরিবেশন করে, আর অবশ্যই অবশ্যই আপনার ডার্ক সয়া সসটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর আসে।
তো হয়ে গেল আমার চিকেন পটেটো মাঞ্জুরিয়ান তৈরি করা। তো আজ এ পর্যন্তই। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি, আর আমি যেন নতুন নতুন আপনাদেরও ভিডিও দেখতে পারি। আমার পাশে থাকবেন, সাথে থাকবেন সবসময়। আমি দেখিয়ে দিলাম আমার চিকেন পটেটো মাঞ্জুরিয়ান। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।